দুবাইয়ের মেট্রো স্টেশনগুলোতে এরকম অরেঞ্জ জুসের ভেন্ডিং মেশিন আছে, যেখানে ফার্স্টে কার্ড ট্যাপ করে পেমেন্ট করতে হয়, তারপরে মেশিনটা স্টার্ট বাটন প্রেস করলেই এরকম অরেঞ্জগুলো এক এক করে নিচে এসে পড়ে আর সেটা কেটে সেখান থেকে জুস বের হয়। এক গ্লাস জুসের জন্য 4টে অরেঞ্জ ইউজ হলো এখানে দেখলাম। অরেঞ্জগুলো এখানে ফার্স্টে কাট করা হচ্ছে, দেন ওটা থেকে স্কুইজ করে জুস বের হচ্ছে। আর গ্লাসটা ভরে গেলেই তারপর সেটাকে সুন্দর করে প্লাস্টিকের র্যাপ করেও দিচ্ছে যাতে কোনো রকমভাবে লিকেজ না হয়। আর ওটা অনেক সময় বাড়িতেও এনে খাওয়া যায়, খুব সুন্দরভাবেই র্যাপটা হয়। এখানে তোমরা দেখতেই পারবে যে দেখো এক গ্লাস পুরোপুরি ভরে গেল, তারপর গ্লাসটা ভিতরে চলে যাবে। এই যে গ্লাসটা চলে গেল ভিতরে, এরপর এখানে সিল প্যাক হয়ে বাইরে বেরিয়ে আসবে। এরকম ভেন্ডিং মেশিন অনেক জায়গাতেই আছে, বাট আমি এরকম প্রথম দেখলাম। আর দুবাইতে যেহেতু একটু বেশি গরম পড়ে, তাই রাস্তায় হাঁটার পরে এরকম ফ্রেশ অরেঞ্জ জুস খেতে সত্যিই ভালো লাগে। আসলে আমরা হেঁটেই এসেছি মেট্রো স্টেশন অবধি, আর একটু গলা শোকাচ্ছিল, জলও আনতে ভুলে গেছিলাম। আর এত ভালো লেগেছে আর এত ফ্রেশ, তার মধ্যে আবার একটু বরফও দেওয়া ছিল, আমাদের তো ভীষণ ভালো লেগেছে। তোমরা কারা এরকম দেখেছো কমেন্ট করে ডেফিনেটলি জানিও।